স্বামী স্ত্রীর বিবাদ মেটাতে সালিশি সভা, স্ত্রী ও তার পরিবারের লোকজনকে মারধরের অভিযোগ। একটা সময়ে বিবাদ মেটাতে সালিশি সভা বসত, যদিও সময় এগিয়ে গেলেও এখনো পারিবারিক সমস্যা মেটাতে সালিশি সভা বসেছে। এবার সালিশি সভাতে স্ত্রী সহ তার বাপের বাড়ির লোকজনকে মারধর করার অভিযোগ উঠল স্বামীর পরিবারের লোকজনের বিরুদ্ধে। ঘটনায় আহত স্ত্রী তার পরিবারের লোকজন। ঘটনাটি ঘটে রবিবার বর্ধমানের রায়না থানার অন্তর্গত অরই গ্রামে। জানা গেছে, আরামবাগের বসন্তপুর সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিউটি পাত্রের সাথে গুড়াপ থানার চোপা এলাকার বাসিন্দা অভিজিৎ পাত্রের কয়েক বছর আগে বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকেই স্বামী তার স্ত্রী বিউটির উপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালাতো। এরপরেই সে তার বাপের বাড়িতে চলে আসে। রবিবার সেই অভিমান মিটিয়ে নেওয়ার নাম করে বিউটি সহ তার বাপের বাড়ির লোকজনকে অভিজিৎ তার মামার বাড়িতে ডাকেন। সেখানে সালিশি সভা বসে।
ঘরে, রাস্তার ঘরে, কারো ঘরে থাকতে পারিস?
না, আমি ওর ঘরে থাকবো কেন? আমাকে আমার বাবা মা দিয়েছিল নাকি?
তাহলে এই মুহূর্তে থাকতে পারবি, নাহলে কিন্তু পারবি না।
না, আমি থাকবো না।
আর যদি তোর বাবা বলে যে রাখবো, তাহলে বলবে দেনাটা আমার শোধ করে দাও, তারপর বাড়ি বেরো।
হ্যাঁ, না,
আবার এক মাস দু মাস পর আবার চাইবে, তার মানে কি ওদের চিন্তা ভাবনা তুই বসে বসে খাবো পরের পয়সায়, তাহলে এদের যোগ্যতা নাই।
একটা ছাগল লোন পর্যন্ত পোষে নেই, এবার বসে বসে খাবে ছেলেটা।
তারা যেটা নিজের বউর সঙ্গে সম্মান রাখো, নিজের সম্মানটাকে নিয়ে রাখেন না।
একটা ছাগল, আমরা গরিব মানুষ, একটা ছাগল।
কেন বললো ভাই আসতে ইনি কেন বললো যে রাস্তার গায়ে কথা বলবো না, আসলে নিজের সম্মান আছে, এটা এমনটা একটা একটা করে চলনি সম্মান রাখার জন্য।
এই চুপ করো,
সেই ফ্যামিলি একজন।
সবাই জড়িত, এ সবাই জড়িত তো, সবাই জড়িত।
হ্যাঁ, কি বলছিস?
আজকে দাদা একটা কথা বলি, একটা কথা বলি, আজকে আমার জিনিসপাতি, গয়নাগাটি, টাকা পয়সা আমার মা বাবার সঙ্গে নিয়ে যায়।
হ্যাঁ,
দাদা আপনি তো জানতেন, আপনি জেনে শুনে কেন এরকম করলেন?
বললাম আমি আমার দিদির বিয়ে দিয়েছে, ও তো ছোট, আমার বাবার মতো
ও তো বলছে আমি জানি।
না না, আমি বলছি জমি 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 জায়গা নেয় মানলাম, কিন্তু যে ভাগনা এরকম আপনি
লোক জানতে পারে না, সে একটা পঞ্চায়েত কর্মী হয়ে আরামবাগে
না, আমাকে কিছু দিতে
একটু কোনো জানতেন?
আরে ভাগনা তো কাজ আমি দেখতে পাচ্ছি বেতন পাচ্ছে, আমার কতটুকু
হবে না, আমাকে নিয়ে সুখে থাকুক।
সেটা সেটা যাচাই করবে না আজও?
যাতায়াত।
হ্যাঁ,
আমরা ওর বিয়ের পর আমরা কত যাই ওখানে, বছরে একদিন যাই কি আসা হয়ে যাবে।
না না, আমি বলছি আপনারা তো,
করছে ভাগনা সাধারণ বাড়িতে বেতন পাচ্ছে,
না না, আমার বাড়ি থেকে ছেলেটা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে, আমি দেখবো না স্কুলে পৌঁছালো কি?
বোকা বোকা বলে যায়।
অভিযোগ, এরপরে বিউটি ও তার মা বাবা ও পরিবারের লোকজনকে ব্যাপক মারধর করে। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে আসেন তারা। আহত অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হন। থানার দ্বারস্থ হয় পরিবার।
আমার স্বামী অভিজিৎ পাত্র বিয়ের পর পর অত্যাচার করতো, খুবই অত্যাচার করতো। এবার এখন ওরা ঘর ছাড়া, ওরা এবার খুবই অত্যাচার করার পর, মারধর করার পর আমার বাবা মা আমাকে বাপের বাড়িতে নিয়ে চলে যায়। তারপরে আমি বাপের বাড়ি থেকে আমাদেরকে ডাকা হয় মিটমাট করার জন্য, যে যা হয়েছে হয়েছে, আমাদেরকে এইসব বলে যে যা হয়েছে হয়েছে, মিটমাট করে মেয়ে সংসার করবে, আবার আমরা সংসারে ফিরে যাব। আর ওরা মামা শ্বশুর বাড়িতে আমার হচ্ছে মামা শ্বশুর বাড়িতে মিটমাট করার জন্যে ডাকে, আর ডাকে আলোচনা করা, আলোচনায় বসে বসে লোকজন করে ঠিক করে ঘরে গিল চাবি দিয়ে আমাদের সব কটাকে রড, কাটারি, কুড়ুল, বঁটি, হেঁসো নিয়ে সব মারধর করে। আরও পাড়ার লোকজন, পাড়ার পাড়ার দুশো আড়াইশো লোক, তাও বেশি, লোক জড়ো করে আমাদের সব কজনকে মারধর করে আমাদের এই অবস্থা করেছে। ওনারা ঘর ছাড়া, ওনারা এখানে ওখানে গ্রামে দেশে অনেক টাকা দেনা করেছে, এটাই ওরা বলছে, যেটা আমরা জানা যাচ্ছে। আর জাল জোয়াতি মিথ্যে কথা বলে বিয়ে দিয়েছে, এই চাকরি করে এই করে, শেষে দেখা যাচ্ছে কিছুই করে না, মিথ্যে কথা একদম ফট। ব্যাংকে বলতো ব্যাংকে চাকরি করি, কিন্তু কিছুই করে না, এখন পুরোটাই মিথ্যে প্রমাণ। মামা শ্বশুর বাড়িতে আরুই গ্রামে, সেখানেই মারধর করেছে মামা শ্বশুর, সবাই মিলে ওখানকার আশেপাশে লোকজন নিয়ে জোগাড় করে মারধর। আমাদের সবাইকে মেরেছে, মা বাবা, ওই যে আমার মাইমা হাতে মেরেছে, আমার ভাইকে মারধর করেছে, আমার মামা, যে কজন আমরা ছিলাম আমরা সব কজনকেই মারধর। অভিযোগ করা হয়নি, এই আমরা এখন এসেছি চিকিৎসার জন্য।
যদিও এই ঘটনায় ছেলের বাড়ির সাথে যোগাযোগ করা হলে কোনো উত্তর মেলেনি। ব্যুরো রিপোর্ট, news aaj bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.